বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার দোস্ত হাফিজ, আমাদের বড় ভাই সানি ভাই আছেন, আছে শাহিন ভাই, আরো অনেকে আছেন, মাসুম আঙ্কেল। এই যে মাসুম আঙ্কেলে দেখা যাচ্ছে, মাসুম আঙ্কেল। পিছনে আমার দুলা ভাই, চুলবাগা দুলা ভাই। আপনারা সবাইকে দেখতে পাচ্ছেন, আমাদের মধ্যে যারা ছিল সবাই আমরা উপরে। আপনাদের সে কাপ্তাই যাওয়ার পথে যে লেকটা, সম্পূর্ণ লেকটা দেখতে পাবেন এখন। দেখেন চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়, এর মধ্যে একটি লেক। বাহ, অসাম লেকটা বাঘ নেবে। স্বাগতম সেই পাহাড়ের উপরে একটি উপজেলা, বরকল উপজেলা। সম্পূর্ণ পাহাড়ের উপরে দ্বীপটি, পাহাড়ের উপর একটি উপজেলা, বরকল উপজেলা আপনারা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা সে বরকল। স্বাগতম বরকল উপজেলা। এই পাশের পাহাড়গুলা দেখা যাক।
কোন ভাগ্নে আবার সামনে ছবি তোলার জন্য ব্যস্ত। দেখেন ভাগ্নে আমার ছবি উঠছে, যে যেভাবে পারছে। আমাদের যে হাফিজ বন্ধু খাদক, খালি খায় আর খায়, খায় আর ঘুমায় আর বমি করে, বমি করার রাজা, খায় আর ঢাল। এই যে আমরা চলে গেলাম পাহাড় থেকে। হ্যাঁ, অসাম। এই যে দৃশ্যটা দেখেন, অসাম দৃশ্য। এই দৃশ্যটা আসলে না দেখলে, নিজ চোখে না দেখলে শুধু ভিডিওতে আপনারা এত সুন্দর দৃশ্য বুঝতে পারবেন না। অসাম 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 দৃশ্য। প্রকৃতির যে আসলে প্রকৃতির স্বর্গরাজ্য। এ ভাই না সরাই, ভিডিও করছি আমি, ওটা সর, তোকে সহ করছি। ওয়াও, আমার ভাগ্নে কিন্তু আমাকে ডিস্টার্ব করছে, ভাগ্নে ডিস্টার্ব করছে, সর বেটা। অসাম দৃশ্য। এই যে আমাদের এক ছোট আপু এসে আবার বসলো, আর এক ছোট আপু আসছে, দাঁত নাই তাই তো, দাঁতবিহীন আপু। অসাম। একটি ট্রলার আমাদেরকে অতিক্রম করবে এখনই। এই বিপু ছলটা খুব, এই বিপু ছলের হাতটা দেখাও। আচ্ছা, অসাম। ওয়াও, কি দৃশ্য, কি পাহাড়, বাহ সুন্দর এই পাহাড়ের দৃশ্য। এই লেকের সাথে যে পাহাড়, এই যে দৃশ্য, এ দৃশ্য না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে কিসের এত সুন্দর। যার দিকে চোখ যায় শুধু চোখ জুড়ানো আভা। Awesome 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 awesome. 5 minute 15 সেকেন্ডের ভিডিওটা আপলোড করে দিব ইনশাল্লাহ। পরবর্তীতে আরও ভিডিও পাবেন আপনারা।